গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আজকে সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করলাম। বুঝতেই পারছো আমি পুজোর আসনে বসে আছি, কারণ স্নান টান হয়ে গেছে। সকালে পুজোটা এই কমপ্লিট করলাম, এরপর ঠাকুরমশাই আসবে, ভোগ নিবেদন হবে। তা ওটা অনেক দেরি আছে এখনও, এখনও দেখো মাথা আঁচড়ানোর সময় পাইনি। চলো ব্যাক ক্যামেরায় অবশ্যই বাবাকে একবার দর্শন করাই। দেখো বাবাকে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসিয়ে রেখেছি। অবশ্যই জয় জগন্নাথ কথাটা বলতে ভুলো না, কেমন লাগছে বলো। আর এই দেখো ফল মিষ্টি দিয়ে একবার বাবার পুজো হয়ে গেল। এরপর এগুলো সব এবার সরিয়ে দেবো, দিয়ে এখানটা পরিষ্কার করব, তারপর আবার ভোগের আয়োজন। তা চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, আশা করছি আজকে রথের ভিডিও খুবই ভালো লাগবে। সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। বন্ধুরা পুজো শেষ হয়েছে অনেকক্ষণ আগেই, অনেকেই প্রসাদ নিয়ে এই যে পার্সেল রয়েছে, পার্সেল নিয়ে চলে গেছে। আর এখনও ভোগ প্রসাদ পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো এখনও যারা যারা আসবে তাদের দেয়া বাকি আছে। অন্নভোগ, ডাল, তরকারি, চাটনি, পায়েস সবই আমাদের করা হয়, পাঁচ রকম ভাজা। তাই এবার এগুলো গোছানোর পালা। আর এখন তিনটে বেজে গেছে, বুঝতেই পারছো হুটোপাটা করছি। আর ওদিকে আকাশে দেখো কালো মেঘ। হুটোপাটা করছি, রথ বেরোনোর একটা ব্যাপার আছে, তোমরা তো জানোই। তা চলো তোমরা সঙ্গে থাকো, এখন একটু ফাঁকা হয়েছে বলে তোমাদের সামনে ফিরে আসতে পারলাম। চলো আবার ফিরে আসছি।
দড়ি একটুখানি টেনে নে খালি পায়ে,
চ এনে এদিক নে।
দড়ি টেনে নে একটু খালি
কাসর বাজাও।
চ টেন চ চ চ চ এনে আসুন আসুন পানি দা।
পায়ে। চলো চলো যাচ্ছি আমি।
চ হ্যাঁ
দে প্রসাদ দে। এই এই দিদিকে প্রসাদ দে। এই দিদিকে, এই দিদিকে, এই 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 সামনে এই দিদিকে।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমরা তো দেখলেই রথ টানলাম, সত্যি সারাটা দিন খুব আনন্দ করলাম, মজা করলাম, ভালোও লাগলো বেশ। আর বাবার রথ বলে কথা, ভালো না লেগে যাবে কোথায়? সব যাদের যাদের বলেছি প্রত্যেকেই প্রায় এসেছে। এখনও কিছু লোক বাকি আছে, সন্ধ্যাবেলায় আসবে। এরই মধ্যে দেখো ঘরদোর সব পরিষ্কার করে সন্ধ্যা দেখিয়ে নিলাম। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে ঠাকুরের একটু ভোগ, এখনও ভোগ প্রসাদ বাকি রয়েছে। আর এই সিংহাসনটা এখন কদিন খালি থাকবে, তোমরা তো জানোই, আগের যারা ভিডিও দেখেছে তোমরা জানোই। তা আমার সব সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুরের সন্ধ্যা দেখিয়ে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে মাসির বাড়ি বসিয়ে দিয়েছি। এটাই ওনার ঘর, এটাই মাসির বাড়ি। তা যাই হোক, এখানে প্রসাদ রাখা আছে, অনেক প্রসাদই জমা হয়েছে, বুঝতেই পারছো। তা দেখো হ্যাঁ, ও তার আগে দেখাই ঘর টরগুলো সব পরিষ্কার কিরম করে নিয়েছি। তোমরা তো জানোই আমি নোংরা পছন্দ করি না, আর যখনই মানে আমাকে তো যখন করতেই হবে তা আগে করে করে নেওয়াই ভালো। এক পোস্ত গা ধুয়ে নিলাম, তারপর সন্ধ্যা দেখালাম। আর এখানে চারটে পার্সেল রয়েছে, আর চলো দেখাচ্ছি রান্নাঘরে। আর এখন কাজ রয়েছে, এই ভোগের বাসনগুলো মাজতে হবে। এগুলো একটু পরে করব, কারণ মেজদিরা এসছে, ওরা রামকৃষ্ণালয়ে গেছে, আসুক চাটা খাক, ওরা চলে যাক, তারপর ধীরে সুস্থে এইটা এই বাসন নিয়ে বসবো। অনেক কাজ আছে এখনও, তাও অনেকটাই সেরে, বেশিরভাগটাই সেরে ফেলেছি। আর ভেবেছিলাম রান্নাঘরটাও এখন একবার পরিষ্কার করে নেবো, কিন্তু হলো না। দেখো এতগুলো পার্সেল বাকি আছে এখনও, চলে যাবে কিছু কিছু সব চলে যাবে, কিছুটা ছেলের অফিসে যাবে এখন, তারপরে আরও দু একজন যারা আসেনি তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো। আর এখানে এক্সট্রা দেখো খিচুড়ি আর আলুর দম রয়েছে, তোমরা শুধু খিচুড়ি আর আলুর দমটা দেখো, সবাই বলছে অসাধারণ খেতে হয়েছে। মিথ্যে কথা কেন বলবো, আমিও একটু খেয়ে দেখেছি। এই দেখো এখানে কাজু কিশমিশ টিশমিশ দিয়ে, আর এখানে আলুর দম দারুণ হয়েছে, দারুণ। বাবার প্রসাদ বলে কথা, বাবার নামে হয়েছে, বাবার নামে খারাপ তো আর হবে না। আর আজকে এখন এই জানলাটা খুলে রেখেছি, কোনো অকেশন হলে না এই জানলাটা এখন খুলে রাখি, কেন বলো তো, নাহলে গরমকাল তো নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। তোমাদের দাদাভাই রামকৃষ্ণালয় থেকে আসলেই এগুলোর সব গতি হয়ে যাবে। আর এতগুলো ভাবছো লোক আসেনি, না না এতগুলো লোক আসেনি না, হ্যাঁ এর মধ্যে প্রায় আট থেকে দশজন আসেনি। কারণ আট থেকে দশজন না আসার কারণ হচ্ছে আমাদের পাশের বাড়িতেই আবার পুজো হয়েছে, রাধা রাধা মাধব প্রতিষ্ঠিত হয়েছে, সেখানেও কিছু লোক নিমন্ত্রিত ছিল, যার জন্যই হয়নি। তোমাদের দাদাভাই বলছিল কিছু পার্সেল কমিয়ে দিই, কিন্তু আমি বললাম না বেশি হোক, কম যেন না হয়। তবে চিন্তা নেই, এগুলো ওসব বিলি হয়ে যাবে, যারা যারা আসছে আমরা তাদের বাড়ি পৌঁছিয়ে দেবো, কারণ প্রত্যেক বছর তারা কিন্তু আমার বাড়িতে আসে। এবারে দু একজন যারা আসতে পারেনি, আর ছেলের অফিসেই তো ওদের সাত থেকে আটটা যাবে, আর রইলো কটা তাহলে দেখো। তা চলো, আমাদেরও তো বাড়িতে রয়েছে বাড়ির খাবার, বাড়ির খাবার বলতে এইগুলোই, নিচেরগুলোও শেষ করতে হবে। তবে সত্যি কথা বলতে কি সারাদিন পরিশ্রমের পর না কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, এখনও পরিশ্রম বাকি আছে। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা এখন দশটা বেজে গেছে, সমস্ত কাজ কমপ্লিট করে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে আবার এই ঘর বারান্দা সমস্ত ফিনাইল দিয়ে মুছে তারপরে তোমাদের সামনে গা ধুয়ে আবার ফিরে এলাম। তা চলো বন্ধুরা, আজকের ভিডিও যেটুকু সময় পেয়েছি, যেটুকু যা পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। কার কিরাম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তা প্রচণ্ড চোখ মুখ দেখে বুঝতে পারছো খুব ক্লান্ত, ঘুমে চোখ ফেটে আসছে, আর সারাদিন পরে কিছু খেতেও ইচ্ছা করছে না, দেখা যাক কি হয়। তা যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।